আমাদের বাজেট যদি হয়ে থাকে ১,৮০ হাজার টাকা, তাহলে সবার প্রথমে কোন তিনটি বাইকের ভেতর থেকে একটি বাইক আমাদের নেওয়া উচিত, চলুন দেখে নেই। 3 নম্বরে রয়েছে বাজাজ কোম্পানির বাজাজ পালসার NS 125। বাইকটিতে ব্যবহার করা হয়েছে 125 সিসির ইঞ্জিন, যা থেকে ম্যাক্সিমাম পাওয়ার পেয়ে যাবেন 12 বিএইচপি এবং ম্যাক্সিমাম টর্ক পেয়ে যাবেন 11 নিউটন মিটার। বাইকটির ইঞ্জিন পাওয়ার প্রডিউস ক্ষমতা অনুযায়ী এই বাইকটি থেকে সর্বোচ্চ টপ স্পিড পেয়ে যাবেন 100 থেকে 110 কিলোমিটার পার আওয়ার। বাইকটি থেকে প্রতি লিটারে মাইলেজ পেয়ে যাবেন 50 থেকে 55 কিলোমিটার পার লিটার। বাইকটি ঘরে তুলতে আপনাদেরকে খরচ করতে হবে ১,৭৯,৭৫০ টাকা। বাইকগুলোর দাম এবং টপ স্পিড কিছুটা কম বেশি হতে পারে ক্ষেত্র বিশেষে। নাম্বার 2-এ রয়েছে হোন্ডা কোম্পানির হোন্ডা XP 125। বাংলাদেশের বাজারে বাইকটি তুমুল জনপ্রিয়। বাইকটিতে ব্যবহার করা হয়েছে 124 সিসির ইঞ্জিন, যা থেকে ম্যাক্সিমাম পাওয়ার উৎপন্ন করবে 10.8 পিএইচপি এবং ম্যাক্সিমাম টর্ক জেনারেট করবে 10.9 newton metre. Engine power produce ক্ষমতা অনুযায়ী এ বাইকটি থেকে সর্বোচ্চ টপ স্পিড পেয়ে যাবেন 100 কিলোমিটার পার আওয়ার। প্রতি লিটারে মাইলেজ পেয়ে যাবেন 68 কিলোমিটার পার লিটার, যেতে কিন্তু 125 হিসাবে অনেকটাই বেশি। আপনার মেন চাহিদা যদি হয়ে থাকে মাইলেজ, তাহলে পরে অবশ্যই আপনি এই বাইকটাকে চুজ করতে পারেন। নাম্বার 1-এ রয়েছে অন এন্ড অনলি হিরো কোম্পানির রিসেন্টলি লঞ্চ হওয়া হিরো এক্সট্রিম 125R ABS version. বাইকটিতে ব্যবহার করা হয়েছে 124 সিসির ইঞ্জিন, যা থেকে ম্যাক্সিমাম পাওয়ার উৎপন্ন করে 11.4 horse power, maximum torque generate করে 10.5 নিউটন মিটার। বাইকটির ইঞ্জিন পাওয়ার প্রডিউস ক্ষমতা অনুযায়ী এ বাইকটি থেকে সর্বোচ্চ টপ স্পিড পেয়ে যাবেন 110 kilometre per hour. Company claim করে এ বাইকটি থেকে সর্বোচ্চ মাইলেজ পেয়ে যাবেন 60 থেকে 65 কিলোমিটার পার লিটার। তো আপনারা যারা অলরেডি এ বাইকটি রাইড করছেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এই বাইকটি থেকে আপনারা কত মাইলেজ পেয়ে যাচ্ছেন। তো বাইকটি ঘরে তুলতে আপনাদেরকে খরচ করতে হবে ১,৭১ হাজার টাকা। তিনটি বাইকের ভিতর থেকে কোন বাইকটি আপনারা নাম্বার 1-এ রাখতে চান, তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। বাইক রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।